দেহে আর মনে প্রাণে হয়ে একাকার, একই অপরূপ লীলা এ অঙ্গে আমার, একই জ্যোতি, একই বোমদীপ্ত দীপজ্বালা, দিবার রজনীর চিরনাট্যশালা, একই শ্যাম বসুন্ধরা সমুদ্রে চঞ্চল, পর্বতে কঠিন, তরুপল্লবে কোমল, অরণ্যে আধার, এ কি বিচিত্র বিশাল অবিশ্রাম রচিতেছে সৃজনের জাল। আমার ইন্দ্রিয় যন্ত্রে ইন্দ্রজালবৎ প্রত্যেক প্রাণীর মাঝে প্রকাণ্ড জগৎ। তোমারই মিলন শয্যা হেমর রাজন, ক্ষুদ্র এ আমার মাঝে অনন্ত আসন, অসীম বিচিত্র কান্ত। ওগো বিশ্বভূপ, দেহে মনে প্রাণে আমি একই অপরূপ, দেহে মনে প্রাণে আমি একই অপরূপ।